পড়াশোনা টুনা করে আবার পয়সা খরচ করে রাঁধুনি হতে যাবি, এরকম কেউ বলেনি?
তুমি যেরকম ভাবে বললে ঠিক ওইভাবেই বলেছে, একদম এইভাবেই বলেছিল, কোনো মানে একটু নিচে নয় একটু ওপরে, তুমি এইভাবেই বলেছিলে।
হ্যাঁ। <chuckles>
আমাদের একটা ফেমাস লোক ছিল, আহ, ভুঁড়িটা এরকম বড়, হ্যাঁ, তার নাম ছিল কাশি।
হুম।
তো কাশিও রান্না করে, তুই যাবি এরকম রান্না করতে?
হুম। ওই যেরকম ঠাকুর থাকতো অনুষ্ঠানে গিয়ে একশো জনের পোলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস। আমার জানো তো, আমার এখন চ্যানেলটা খোলার পরে আমার মনে হয়েছে, ধরো আমি যদি তোমাকে বলি দশটা সেলিব্রিটি শেফ কলকাতার, তুমি আমাকে বলতে পারবে?
হুম।
বলতে পারবে না। তারা কি রান্না জানে না? তাদের সেই অপরচুনিটিটা হয়তো পায়নি, তারা হয়তো সেই রিস্কটা নিতে পারছে না যেটা আমি নিয়েছি। কারণ আমি তো কমপ্লিটলি চাকরিটা ছেড়ে নিয়েছি, ছেড়ে দিয়ে আমি এখানে এসে আমার মতো করে শুরু করলাম।
হুম।
যদি আমি সাকসেস হতাম না, I don't have a plan B. আমি আমি জানতাম আমি পারবো, আমি সেই রিস্কটা নিয়ে করেছি, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব নয়।
হুম। হুম।
তা বলে কি তারা জানে না? এখন এই শেফ কথাটা তুমি বিশ্বাস করবে না, অনেকে তো আমায় কমেন্ট করে, শেফ স্পেলিংটাও জানে না। শেফ মানে বা রাঁধুনি মানে যে কনসেপ্টটা ছিল, একটা গামছা গায়ে বা এরকম কেউ একজন লোক আসবে, তা আমি এটাকে বলছি এটা স্টাইলিশও হতে পারে, হাতে হতে পারে, তাদের একটা পার্সোনালিটি থাকতে পারে।
হুম। রাস্টিকও হতে পারে। হ্যাঁ। হুম হুম।
তো যারা আমার মতো আরো শেফরা রয়েছে, আমার মনে হয় আমি তাদেরকে রিপ্রেজেন্ট করছি।